Welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক মনোবিজ্ঞান তৃতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটা রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবা। তো তার আগে দেখে নিতে চাই যে আমাদের বাংলা পরীক্ষাটা,
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps.
তো কেমন কমন পড়েছে, তো তোমাদেরকে এটা একটু দেখে নিতে চাই যে বাংলা ক বিভাগে আমাদের কম কমন পড়েছে। তো একটা, দুইটা, তিনটা, চারটা, মূলত এই চারটা এটা কমন পড়ছে। তো এখান থেকে 4-5টা কমন পড়ছে ক বিভাগ থেকে আর কি। আমরা অতিরিক্ত কিছু বানিয়ে বলতে চাই না, যা কমন পড়ছে তাই বলবো। খ বিভাগে সম্পূর্ণ কমন ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। যাই হোক, এখান থেকে চারটা লিখতে হয়, হ্যাঁ পাঁচটা লিখতে হয়, পাঁচটা কমন পড়ছে। গ বিভাগে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তো এখানে পাঁচটা লিখতে হয়, ছয়টা কমন পড়ছে। যাই হোক, মূলত আমরা বলতে পারি খ বিভাগ এবং গ বিভাগ আমাদের সম্পূর্ণ কমন ছিল। ক বিভাগে আমাদের কিছু প্রশ্ন কমন ছিল না। তো প্রশ্ন কিন্তু অনেক হার্ড করছে। তো তোমরা যদি অনেকে বলবে যে প্রশ্ন সহজ করছে বা 100% কমন পড়ছে, কারোটাই মূলত 100% কমন পড়েনি। তো প্রশ্ন হার্ড করলে কিন্তু আমাদেরটা মোটামুটি ভালো কমন পড়ছে। তো তার ধারাবাহিকতায় আমাদের সব প্রত্যেকটা সাজেশন তৈরি করা হয়েছে, তো আশা করি আমাদের কাছ থেকে কমন থাকবে। তো চলো তোমাদেরকে মনোবিজ্ঞান আমি সাজেশনটি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এই সাজেশনটি সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি নিয়ে নিতে পারো, ঠিক আছে? এটা আমাদের কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রশ্ন প্লাস উত্তর সহ। দেখো ক বিভাগ, জিন কি? জিন হলো জীবদেহের অসংখ্য দানার মতো পদার্থ যাতে জীবন সুপ্ত অবস্থায় থাকে। 2 নম্বর হচ্ছে বর্ধন কি? পরিমাপযোগ্য শারীরিক পরিবর্তনকে বর্ধন বলা হয়। 3 নম্বর হচ্ছে বিকাশ কি? মাতৃগর্ভের মুহূর্ত থেকে মৃত্যু পর্যন্ত মানব বিকাশের পর্যায়কে বিকাশ বলা হয়। আমাদের 4 নম্বর প্রশ্ন, বিজ্ঞানীয় বিকাশ তত্ত্বের প্রবক্তাকে? উত্তরটা হচ্ছে বিজ্ঞানীয় বিকাশ তত্ত্বের প্রবক্তা হচ্ছে জন উইলিয়াম ফ্রিজ পিয়াজে। আমাদের 5 নম্বর প্রশ্ন, দুটি বিকাশমূলক পরিবর্তনের নাম লেখো। তো দুটি বিকাশমূলক পরিবর্তন নাম হচ্ছে আকৃতিগত পরিবর্তন, আরেকটা হচ্ছে অনুপাতের পরিবর্তন। এরপর দেখো 6 নম্বরটা, জীবন প্রসবের কোন পর্যায়কে নবজাত কাল বলা হয় বা নবজাতক কাল বলা হয়? শিশু ভূমিষ্ঠ হওয়ার পূর্ব মুহূর্ত থেকে 2 সপ্তাহ পর্যন্ত সময়কালকে নবজাত বা নবজাতক কাল সময় বলা হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, কোন পদ্ধতিতে বিকাশমূলক আচরণকে দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ করা হয়? উত্তরটা হচ্ছে দীর্ঘচ্ছেদ পদ্ধতিতে বিকাশমূলক আচরণকে দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ করা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, মনোসামাজিক তত্ত্বের প্রবক্তাকে? উত্তরটা হচ্ছে মনোসামাজিক তত্ত্বের প্রবক্তা জার্মান বিজ্ঞানী এরিকসন। আমাদের 9 নম্বর প্রশ্ন, প্রবল জিন কি? প্রবল জিন হচ্ছে একটি জিনের নির্দিষ্ট রূপ যা বিভিন্ন কারণে নিজেকে আরও সুদৃঢ়ভাবে প্রকাশ করে। 10 নম্বর প্রশ্ন, এমব্রায়ো শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে ভ্রূণ। আমাদের 11 নম্বর প্রশ্ন, ডিএনএ এর পূর্ণরূপ লিখতে হবে। তো ডিএনএ এর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এরপর দেখো 12 নম্বরটা, পুরুষ ও নারীর দেহকোষ কেন্দ্রিকায় কতটি ক্রোমোজোম থাকে? এটা হচ্ছে 46টি বা 23 জোড়া।
13 নম্বর, অভিন্ন যমজ কি? একটি একক ডিম থেকে আসে এবং জিনগতভাবে অভিন্ন, যেখানে ভ্রাতৃত্বপূর্ণ যমজ পৃথক ডিম থেকে বিকাশ লাভ করে এবং সাধারণ উত্তরাধিকার দ্বারা তাদের জিনগুলোকে অর্ধেক ভাগ করে নেয়, তাদেরকে অভিন্ন যমজ বলা হয়। 14 নম্বর হচ্ছে ব্লাস্টোসিট কি? তো এটা হচ্ছে মূলত স্তন্যপায়ী প্রাণীদের প্রাথমিক বিকাশে গঠিত এবং অভ্যন্তরীণ কোষ বর বা পরবর্তীকালে ভ্রূণ গঠন করে। 15 নম্বরটা তোমরা একটু দেখে নাও। দ্বিতীয় পর্যায়টির নাম হচ্ছে ভ্রূণ বিকাশ পর্যায়, তৃতীয়টি হচ্ছে ভ্রূণ বিকাশকাল, 17 নম্বর হচ্ছে ভ্রূণকোষ কি। তো তোমরা একটু দেখে নিও, কারণ এটা আমাদের কিছু কিছু রুলস আছে, এটার জন্য যেটা কি আমরা ফেসবুক বা ইউটিউবে কথাগুলো বলতে পারি না। 18 নম্বর হচ্ছে ভ্রূণ বিকাশের সময়কাল উল্লেখ করতে হবে। তো ভ্রূণ বিকাশের সময়কাল দ্বিতীয় সপ্তাহ থেকে 2 মাস। 19 হচ্ছে ফেটাস কি? ভ্রূণের 8 সপ্তাহের শেষ ভাগ হতে জন্মগ্রহণের পূর্ব পর্যন্ত সময়কালকে ফেটাস বলা হয়। তো ফেটাস শব্দের অর্থ কি? তো ফেটাস শব্দের অর্থ হচ্ছে পূর্ণাঙ্গ। এরপর দেখো জীবনচক্র কয়টি ধাপ আছে? তো জীবনচক্রে মূলত 3টি ধাপ আছে। পরে হচ্ছে কি মেরিওসিস কি বা মেরিসিস কি? কোষ বিভাজনের ফলে কোষের সংখ্যা হ্রাসের প্রতিটি কোষে 23 জোড় ক্রোমোজোম থাকে। এই কোষ বিভাজনের এই প্রক্রিয়াকে এটা বলা হয়। 23 নম্বর হচ্ছে ফ্রয়েডের মধ্যে ব্যক্তিত্বের উপাদান কয়টি? তো ফ্রয়েডের মধ্যে ব্যক্তিত্ব উপাদান হচ্ছে 3টি। 24 নম্বর দেখো এটার স্তর কয়টি? তো এটার স্তর হচ্ছে 3টি। জন্মপূর্বকালীন বিকাশের স্তর 3টি নাম লিখতে হবে। একটা হচ্ছে ডিম্বকোষ, ভ্রূণ পর্যায় বা দেহ গঠন স্তর। মরুলা কি? কোষের একটি দৃঢ় বল যা একটি নিষিক্ত অভাবের বিভাগ থেকে উৎপন্ন হয় এবং যা থেকে ব্লাস্টুলা গঠিত হয়। এরপর দেখো 27 নাম্বারটা, জন্ম প্রক্রিয়া কয়টি ধাপ আছে? এটা হচ্ছে 3টি। তো নবজাতকাল কি? শিশু ভূমিষ্ঠ হওয়ার মুহূর্ত থেকে 2 সপ্তাহ পর্যন্ত সময়কালকে নবজাতকাল বলা হয়। তারপর দেখো জন্মের সময় সাধারণত নবজাতকের ওজন কত থাকে? তো এটা হইতেছে 7.5 পাউন্ড। 30 নম্বর হচ্ছে বাক ত্রুটি কত প্রকার? তো এটা হচ্ছে 4 প্রকার। ও যেহেতু মানে কি কি বলে দিলে তখন এগুলো দেওয়া দিও। 31 নম্বর হচ্ছে আতুর ঘরের একটি বৈশিষ্ট্য লিখতে হবে, তার বৈশিষ্ট্য হচ্ছে সংক্ষিপ্ততা। 32 নম্বর বাল্যকালের পরিসর কত? এটা হচ্ছে 2 বছর। 33 বিজ্ঞানীয় বিকাশ তত্ত্বের প্রবক্তাকে? এটা হচ্ছে রজার ব্রাউন। 34 নম্বর হচ্ছে ব্যাবলিং বলতে কি বোঝো? অর্থহীন শব্দের পুনরাবৃত্তিকে ব্যাবলিং বলা হয়। তারপর দেখো দলগত বয়স কি? যে বয়সে শিশু একটি দলের সাথে তার সকল কার্যক্রমে অংশগ্রহণ করে তাকে দলগত বয়স বলা হয়। 36 নম্বর 5টি নিষ্ক্রিয় খেলার নাম উল্লেখ করতে হবে। তো 5টি নিষ্ক্রিয় খেলার নাম হচ্ছে অন্যের কাজ দেখা, ছবি দেখা, গান শোনা, কর্মিক পাঠ, গান, এগুলো আর কি। হ্যাঁ, 37 নম্বর হচ্ছে প্যারিটি কি? প্যারিটি শব্দের অর্থ সমতা। তো আমি একটু দ্রুত করতেছি আর কি, হ্যাঁ, যেহেতু ভিডিওটা সংক্ষেপে করা যায়। 38 নম্বর হচ্ছে মনোসমীক্ষণের প্রবক্তা কে? এটা হচ্ছে ফ্রয়েড।
তারপর দেখো তিনটি সক্রিয় খেলার নাম লিখতে হবে। তো খেলনা নিয়ে খেলা করা, খেলা, সাধারণ খেলাধুলা, নাটকীয় খেলাধুলা, এগুলো আর কি। তো এগুলো এখানে রয়েছে, একটু তোমরা একটু দেখে নিও। তো আমি খ বিভাগে সরাসরি চলে যাচ্ছি। 1 নম্বর হচ্ছে বিকাশ বলতে কি বোঝো, 2 নম্বর হচ্ছে বিকাশমূলক পরিবর্তন অর্থ কি, 3 নম্বর হচ্ছে বিকাশ মনোবিজ্ঞান বলতে কি বোঝো, 4 নম্বর হচ্ছে বিকাশ মনোবিজ্ঞানের লক্ষ্যগুলো লিখো, 5 নম্বর হচ্ছে বিকাশ মনোবিজ্ঞানের ব্যবহৃত পদ্ধতিগুলো কী কী, 6 নম্বর প্রচ্ছদ পদ্ধতি ব্যাখ্যা করো, 7 নম্বর কেস স্টাডি বলতে কি বোঝো বা কেস স্টাডি পদ্ধতি কি, জিন ও ক্রোমোজোম কি, ইমপ্লান্টেশন কি। ঠিক আছে, তো তোমরা একটু এখান থেকে দেখে নাও, হ্যাঁ দ্রুত দেখে নাও। তো এখানে মূলত আমি খ বিভাগে 30টা প্রশ্ন দিয়েছি, তো এখান থেকে আশা করি কমন থাকবে। আর গ বিভাগে আমি তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম, এখানে 8 পর্যন্ত রয়েছে, একটু তোমরা একটু দেখে নিও। ওকে, তো দেখো এখানে কিন্তু আমি 21টা দিয়ে দিয়েছি, হ্যাঁ এখান থেকে কমন থাকবে ইনশাল্লাহ। তো তোমরা একটু ভালো করে এগুলো দেখে নিও। আর যারা এগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।